পপ তারকা টেইলর সুইফটের ২১ মাসব্যাপী ইরাস ট্যুর শেষ হয়েছে ৮ ডিসেম্বর। তার এই ট্যুর বা কনসার্ট শুধু গত ২১ মাসে বৈশ্বিক পপ সংস্কৃতি ও বিনোদনের ক্ষেত্রে সবচেয়ে বড় ঘটনা নয়, বরং এটিকে বিশ্ব সঙ্গীতের ইতিহাসে বৃহত্তম কনসার্ট বলে আখ্যায়িত করা হয়। দেখা গেছে, যেখানে বা যে দেশে তার এই ট্যুর বা কনসার্ট হয়েছে, সেখানকার স্থানীয় অর্থনীতিও চাঙ্গা হয়ে উঠেছে। টেইলর সুইফটের এই ট্যুরের সর্বশেষ তথা ১৪৯তম কনসার্ট ৮ ডিসেম্বর ভ্যাঙ্কুভারের ব্রিটিশ কলম্বিয়ায় অনুষ্ঠিত হয়। এটি সহ সব কনসার্টে মোট ২০৭,৭৬,১৮,৭২৫ মার্কিন ডলারের টিকিট বিক্রি হয়েছে। এবার আবারও আলোচনায় উঠে এসেছে টেইলর সুইফটের এক কনসার্টের নাম, কারণ ডিজনি প্লাসে এই ট্যুরের বেশ কিছু নেপথ্যের দৃশ্য নিয়ে তৈরি তথ্যচিত্র প্রকাশ করা হবে। ডিজনি সোমবার ঘোষণা করেছে যে ইরাস ট্যুর নিয়ে নির্মিত ৬ পর্বের তথ্যচিত্র তারা প্রকাশ করবে, যার নাম হবে the end of an era. জানা গেছে, তথ্যচিত্র ও কনসার্ট ফিল্মের প্রথম দুটি পর্বের প্রিমিয়ার হবে আগামী ১২ ডিসেম্বর।